সুপ্রিম কোর্টের নির্দেশের পর এবার যথেষ্ট কড়া নির্বাচন কমিশন। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে AERO এবং ইআরওদের সরাতে পারে নির্বাচন কমিশন, প্রয়োজনে তাদের বিরুদ্ধে ব্যবস্থাও নিতে পারে নির্বাচন কমিশন। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরই সাতজন অফিসারকে এবার সাসপেন্ড করলো নির্বাচন কমিশন। এবং আমরা যদি একটু খতিয়ে দেখি, এই যে সাতজন অফিসারকে, অর্থাৎ এসআইআর নিয়ে কড়া অবস্থান নেবার পর এই সাতজন যে অফিসারদের এবার সরিয়ে দেওয়া হলো নির্বাচন কমিশনের তরফ থেকে, মানে যাদেরকে সাসপেন্ড করা হলো, তারা কোথায় কাজ করতেন? আমরা যদি একটু নজর রাখি তাহলে দেখা যাবে এই সাতজন AERO তারা একদম বেছে বেছে সংখ্যালঘু অধ্যুষিত মুসলিম এলাকায় তারা এসআইআর এর কাজ করতেন। কিন্তু তাদের বিরুদ্ধে ঠিক কি অভিযোগ, কি কারণে তাদেরকে সাসপেন্ড করা হলো নির্বাচন কমিশনের তরফ থেকে? তাহলে কি এবার সাফাই অভিযান শুরু করে দিল নির্বাচন কমিশন? এসআইআর এর ফাইনাল লিস্ট প্রকাশ হতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আর তার মধ্যেই বড়সড় সিদ্ধান্ত, আর প্রথমেই এই সাতজন অফিসারকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো, সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তাপস সেনগুপ্ত। তাপসের কাছ থেকে আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জানবো। তাপস, এই যে সাতজন AERO যাদেরকে সরিয়ে দেওয়া হলো, কি অভিযোগ রয়েছে মূলত এদের বিরুদ্ধে?
দেখো, এই যে 7জন নির্বাচনী আধিকারিক রয়েছেন যারা AERO বলে পরিচিত, তাদেরকে মূলত সরানোর কারণ হচ্ছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করেছেন এবং তাই জন্য তাদেরকে সরানো হয়েছে। এছাড়াও তাদের নিজস্ব যে কাজকর্ম রয়েছে সেই কাজকর্মগুলো উইথ ডিউ ডেলিজেন্স তারা করেননি। আমি যদি চিঠিটা কোট করি, চিঠিতে স্পষ্টত লেখা রয়েছে যে চিঠি নন্দিনী চক্রবর্তীকে পাঠিয়েছেন ইলেকশন কমিশনের তরফ থেকে, যাতে স্পষ্টত বলছে যে I am directed to the commission's order that of even number that অমুক ডেটেড, যে তারা সম্পূর্ণভাবে নিজেদের কাজ ডেলিজেন্টলি করেননি এবং তাদেরকে under suspension with immediate effect for serious misconduct, dereliction of duty and misuse of statutory powers in connection with SIR. The Commission hereby directs that disciplinary proceedings shall be initiated against those and the controlling authority concerned immediately without any delay and apprise the Commission in this regard. অর্থাৎ তারা নিজেদের কাজ উইথ ডিউ ডেলিজেন্স তারা করেননি, তাদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ এসছে। যেমন সূত্র মারফত জানা যাচ্ছে যে অনেক এরম ভুয়ো নথি জমা পড়েছিল, যে ভুয়ো নথিগুলো হয় সঠিকভাবে যাচাই করা হয়নি অথবা যাচাই করা হয়েছিল কিন্তু তাতে ভুয়ো দেখা সত্ত্বেও সেগুলোকে অ্যাপ্রুভ করা হয়েছিল এবং সেই নামগুলো পরবর্তী ফাইনাল লিস্টে চলেও গিয়েছিল, মানে তাদের নাম ভোটার তালিকায় থাকবে। কিছু ভুয়ো বার্থ সার্টিফিকেট, কিছু মাধ্যমিকের সার্টিফিকেট ইত্যাদি ইত্যাদি।
তো সার্বিকভাবে এই বিষয়গুলো সামনে আসার পর নির্বাচন কমিশন কিন্তু এবার এই সাতজনকে সাসপেন্ড করা, প্রথম তারা সাসপেন্ড করলো, তারা এসআইআর সংক্রান্ত কোনো রকম কাজের সাথে সরাসরি যুক্ত থাকতে পারবেন না। শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের জন্যও কিন্তু সুপারিশ করা হয়েছে চিফ সেক্রেটারির কাছে। এর আগে অতীতে আমরা জানি একই ধরনের ঘটনায় আরও অনেক নির্বাচনী আধিকারিক বিভিন্ন স্তরে তাদের বিরুদ্ধে অভিযোগ আসায় তখন তৎকালীন মুখ্য সচিব মনোজ পন্তকেও ডেকে পাঠানো হয়েছিল, বর্তমানে নন্দিনী চক্রবর্তীকেও ডেকে পাঠানো হয় এবং তাদেরকে বোঝানো হয়, বলা হয়, সুপারিশ করা হয় কি যেন তারা মানে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে যেন পদক্ষেপ করা হয়। তবে কমিশনের বক্তব্য যে কোনো রকম পদক্ষেপ না করার ফলে এবার কমিশন রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের অধীনে তাদের সেই ক্ষমতা রয়েছে, তারা সরাসরি পদক্ষেপ করতে পারবেন এবং সেই রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট অনুযায়ী এবার কিন্তু এই সাতজনকে সাসপেন্ড করা হলো। এমনকি শোনা যাচ্ছে যে পরবর্তীকালে যদি কোনো রকম লিগ্যাল প্রসেস অর্থাৎ আইনানুগ ব্যবস্থা নেওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনের কাছে সেই ক্ষমতা রয়েছে, তারা কিন্তু সেই ক্ষমতা প্রয়োগ করতে পারেন। এবার দেখা যে এই গোটা প্রক্রিয়া নিয়ে কিন্তু একটা রাজনীতির জল ঘোলা হচ্ছে। বিজেপি তৃণমূল একে অপরে যুযুধান পক্ষ একে অপরের দিকে অভিযোগ বারে বারে আনছেন। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে Election Commission তা বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির বক্তব্য যে তৃণমূল সরকার কোথাও না কোথাও এই যেসব অফিসারদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে শিল্ড করার কাজ করছে। সার্বিকভাবে কিন্তু রাজনৈতিক যুদ্ধ লড়াই কিন্তু চলছে। তবে এবার দেখার যে এই পদক্ষেপ করার পর রাজ্য প্রশাসনের তরফ থেকে কি উত্তর আসে, মুখ্যমন্ত্রী কোনো বক্তব্য রাখেন কিনা বা পরবর্তী পদক্ষেপ যেমন বলা হয়েছে বিভাগীয় তদন্ত করে।
তাপস, এইটা একটু বলো, যে 7জন AERO কে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে, এদের বিরুদ্ধে মূলত অভিযোগ যে এরা প্রচুর নাম ঢুকিয়েছে এবং খুব তাড়াতাড়ি প্রচুর সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় নাম ঢুকিয়েছে, কিন্তু সেই নাম ঢোকানোর ক্ষেত্রে তো যাচাই করতে হয়, সেখানে তো একজন AERO একাই কাজটা করেন না, তার সঙ্গে তো আরো অনেকে মিলে এই কাজটা করেন। তাহলে তারা কি একাইটা এই কাজটা করেছেন নাকি আরো কেউ ছিল, তাদের সন্ধানও করা হচ্ছে এবার?
দেখো, এটা পুরোটাই একটা বড় চ্যানেলের মাধ্যমে কাজ হয়, যে নিচে থেকে ওপর পর্যন্ত কাজ হয়। সেই কাজের সঙ্গে কিন্তু AERO যুক্ত থাকেন, ERO যুক্ত থাকেন এবং যারা সুপারভাইজিং অথরিটি, মাইক্রো অবজারভার প্রত্যেকেই ইনভলভ থাকে। তো কি তবে সর্বোচ্চ যে মানে স্ক্রুটিনি করার পর সেটাকে সিলমোহর দেওয়ার যে কাজ, সেটা AEROর কাছে সেই ক্ষমতা থাকে। সুতরাং যেহেতু গোটা প্রসেসটা কোথাও গলদ থেকে থাকলে AERO উচিত ছিল কি সেই সংশ্লিষ্ট আধিকারিক যারা তাদের অধীনে কাজ করছে তাদেরকে শোকজ করা বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা বা তাদের বিরুদ্ধে পদক্ষেপের সুপারিশ করা। যেহেতু এর মধ্যে কোনোটাই হয়নি এমনটা মনে করা হচ্ছে, সেক্ষেত্রে দায় বর্তাচ্ছে কিন্তু AEROর ওপর। তাই জন্য AEROদেরকে সতর্ক করা সত্ত্বেও বেশ কয়েকটি 7টি জায়গার AEROর নাম এসেছে, 7জন AEROকে ইমিডিয়েটলি সাসপেন্ড করার জন্য সাসপেন্ড করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করার জন্য।
এরা কোন লেভেলের অফিসার? তাপস, যদি একটু বলো যে এরা কোন লেভেলের অফিসার, কারণ AERO এবং ERO এরা তো আপার র্যাঙ্কের অফিসার, এরা কোন লেভেলের অফিসার সেই বিষয়ে কিছু জানা গিয়েছে কি?
দেখো, যেমন একজন, আমি নাম করছি না, তবে একজন হচ্ছেন জয়েন্ট বিডিও র্যাঙ্কের অফিসার, একজন রেভিনিউ অফিসার, একজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছেন পদমর্যাদার অফিসার, আরেকজন রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার অফিসার। তো সুতরাং এরা প্রত্যেকেই কিন্তু ক্লাস বি অফিসার। তো সেক্ষেত্রে তারা যে সম্পূর্ণভাবে বিষয়গুলোর সাথে অবগত ছিলেন না, যে 13টা ডকুমেন্টের কথা বলা হয়েছিল সেই 13টা ডকুমেন্টের বাইরে যদি তারা কোনো ডকুমেন্ট নথিভুক্ত করে থাকেন সেক্ষেত্রেও সেটা অপরাধ। যদি 13টা ডকুমেন্টের মধ্যে এমন কোনো ডকুমেন্ট যেগুলো জাল ছিল সেক্ষেত্রেও কিন্তু কোথাও না কোথাও পদক্ষেপ করা হবে বলে জানানো হয়েছে। এবং এখন বড় প্রশ্ন হলো যে এই 7জন EROর মাধ্যমে যে সব নাম ইতিমধ্যে নথিভুক্ত হওয়ার প্রক্রিয়ায় চলে গেছে তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করা হবে, তাদেরকে কিভাবে সেই জায়গা থেকে আবার স্ক্রুটিনির মধ্যে আনা হবে, এবং যারা যেসব ভোটারের নাম জালি সার্টিফিকেট বা কাগজপত্র দিয়ে এখানে ঢোকানো হয়েছিল তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ হবে সেই নিয়ে এখন জল্পনা তুঙ্গে।
একদম। এবং তার পাশাপাশি আমি একটু তোমার কাছ থেকে আরেকটু জানতে চাইবো যে যে সমস্ত জায়গাগুলো, অর্থাৎ দেখা যাচ্ছে যে এটা একেবারে সংখ্যালঘু অধ্যুষিত সেই সব জায়গাগুলো যেখানে বিজেপি নেতারা বারবার করে বলেছেন যে এই সব জায়গাগুলোর নাকি ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গিয়েছে, ওপার থেকে প্রচুর পরিমাণে সংখ্যালঘুরা এসেছেন এবং যার ফলে পশ্চিমবঙ্গের যে কয়েকটা জায়গায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গিয়েছে বলে দাবি করেছেন, বিশেষ করে।